আমরা আজকে বর্তমানে আছি কর্ণফুলী কমপ্লেক্সে। আমরা কর্ণফুলী কমপ্লেক্স থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি করব যে নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো যেসব ছাড়া আমাদের আসলেই চলে না, সেসব পণ্যের আসলে দাম কীরকম। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, তো গিয়ে দেখবো আসলে পরিস্থিতি কেমন। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কর্ণফুলী কমপ্লেক্সের ভিতরে সাধারণ মানুষের, সাধারণ ক্রেতাদের জটলা। সাধারণ ক্রেতারা আসলে শুক্রবারের সকাল এটি একটি আসলে শুক্রবারে প্রায় সবারই আসলে সাপ্তাহিক বন্ধ থাকে, সেজন্য একটি যে একটি সময় যায়, যে এই যে যে সময়ের মধ্যে আসলে অবসর সময়ের মধ্যে মানুষ একটু বাজার করতে পছন্দ করে। তো আমরা এখন কর্ণফুলী কমপ্লেক্সের ভিতরে ঢুকে গিয়েছি, একটু দেখ দেখছি দেখছি সাধারণ মানুষ দেখছি আসলে কর্ণফুলী মার্কেটের আমরা ভিতরে আগে একটু সবজি বাজারের পরিস্থিতি এটা আসলে কেমন তা দেখার চেষ্টা করব এবং ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা সবার সাথে আসলে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সবজি বিক্রেতা যারা আছেন তারা কিনছে কিনছে। ভাই একটু কথা বলার চেষ্টা করবো, সবজির দাম আসলে কেমন দেখছেন, সবজি বাজার কেমন দেখছেন আসলে? তো আমরা আর একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করছি আসলে কি পরিস্থিতি কেমন যাচ্ছে সবজি বাজারের অবস্থা। আগে একটু আসলে বিক্রেতার সাথে বিক্রেতার সাথে কথা বলি। ভাইয়া, সবজি বাজারের পরিস্থিতি কেমন একটু যদি বলতেন।
সবজি এখন পরিস্থিতি ভালো, আলু দাম আলুর দামটা একটু বেশি। হ্যাঁ, সিজন তো মোটামুটি সবজি দাম ঠিক আছে,
আলুর দাম কত টাকা বেশি,
অনেক বেশি।
কত টাকা করে বিক্রি হচ্ছে এখন?
সত্তর টাকা পুরনো আলু, নতুন আলু একশো বিশ টাকা।
বিশ টাকা। আর আর সবজি এখন দাম কিরকম? সর্বনিম্ন কত টাকা সবজি আছে এবং সর্বোচ্চ কত টাকা সবজি?
সব এই বিশ টাকা পর্যন্ত আছে লাউ, লাউ বিশ টাকা, ফুলকপি ষাট টাকা, পঞ্চাশ টাকা, মূলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, বাঁধাকপি চল্লিশ টাকা, তারপর আপনার পটল পঞ্চাশ টাকা, পেঁপে চল্লিশ টাকা।
হুম হুম। এই যে আলুর দাম হঠাৎ করে একটু বাড়লো কেন, এটা কি মনে হচ্ছে?
অত আলু তো হঠাৎ না, আলু তো অনেক আগে থেকে বাড়তেছে, হ্যাঁ, প্রায় দুই মাস হচ্ছে।
একটু হচ্ছে। আচ্ছা, আর তো দর্শক আমরা আসলে প্রত্যেকবারের মতোই আসলে প্রথমত সবজি বাজারের ব্যবস্থাটা দেখি, কারণ আমাদের বাংলাদেশের আমরা আসলে দেখি যে সবজিটা আসলে আমাদের প্রধান চাহিদা, যে যেটি আসলে আমাদের পুষ্টি এবং ভিটামিনের চাহিদা আসলে যোগান দিয়ে থাকে। আমরা একটু এখানে দেখতে পাচ্ছি আসলে বেশ তরতাজা ফুলকপি থেকে আরম্ভ করে শিম, মূলা থেকে বরবটি দেখা যাচ্ছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, এই যে তরতাজা বেশ তরতাজা সবজি এসেছে, দাম পরিস্থিতি কেমন?
হ্যাঁ, এখন মোটামুটি আগে থেকে অনেক কমছে। ফুলকপি বেশি পঞ্চাশ টাকা কেজি, মূলা তিরিশ টাকা কেজি, শিম আশি টাকা, বেগুন ষাট টাকা, আপনার লাউ তিরিশ টাকা কেজি। শুধু আলুটা একটু দাম বেশি।
আলুটার দাম, আলু কত করে বিক্রি হচ্ছে?
আলু পুরানটা আমরা বেশি সত্তর, নতুনটা আমরা একশো দশ।
একশো দশ টাকা করে। এই আলুর দাম এই ভরা মৌসুমে আলুর দাম বাড়তি কেন ভাই?
না, আলু তো এখনো পুরো দমে আসে নাই, আরো আরো মাসখানেক লাগবে আলু পুরোটা আসতে। শুধু এক জায়গাতে এটা ঠাকুরগাঁর আলু, নতুন আলু, এটা ঠাকুরগাঁ, আরো অনেক দেরি আছে আলু।
আচ্ছা, এই আলুটা আসলে কোথাকার আলু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁর আলু।
এই যে এটা নতুন আলু দেখা যাচ্ছে আসলে।
এটা অনেক দূর থেকে গেছে তো, গাড়ি ভাড়া আপনার ওদের পোষায় না, তার কারণে দাম বেশি।
আচ্ছা দর্শক, আমরা আসলে এই বিষয়টি দেখতে পাচ্ছি আসলে গাড়ি ভাড়া যাতায়াত ব্যবস্থার কারণে আসলে অনেক সময় সবজির দামের দামে একটি ফারাক হয়ে ওঠে। দর্শক, একটু একজন বিক্রেতা মহোদয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনি একটু কাইন্ডলি এখানে আসুন। কি কি বাজার করলেন আজকে?
আজকে ফুলকপি, বাঁধাকপি, চিংড়ি মাছ, তারপর আপনার আমাদের লটিয়া মাছ, এগুলো আর কি।
দামের পরিস্থিতি কেমন? সবজির দাম এ থেকে আরম্ভ করে।
দাম তো আজকে তিন চার মাস ধরে বরাবর, কোনো কমতি নাই।
আচ্ছা, একটা শোনা গেল যে আসলে তেলের দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে, আপনি কি বিষয়ে অবগত আছেন?
না, আমি তেল কিনি নাই, হয়তো ঠিক এটা
এই যে তেলের দাম বাড়ছে বা জিনিসপত্র যদি নিত্য প্রয়োজনীয় দাম বেড়ে যায়, আমাদের আমাদের সাধারণ মানুষ যে কীরকম পরিস্থিতি হবে বলে আপনি মনে করেন?
অত্যন্ত শোচনীয় অবস্থা। গভর্নমেন্টের এদিক দিয়ে নজর দেওয়া দরকার এবং শক্ত মনিটরিং করা দরকার। ধন্যবাদ।
Thank you so much. দর্শক, আমরা তো সবজি বিষয়টি দেখলাম, এখন একটু চেষ্টা করব যে যে বিষয়টা আসলে খুবই সব না হলেই চলে না। পেঁয়াজ রসুনটা আসলে আমাদের বাঙালিদের সবজি থেকে আনবো প্রত্যেকটি ক্ষেত্রে আসলে পেঁয়াজ রসুন খুবই প্রয়োজনীয় একটি সবজি। আমরা একটু এদিকে যাওয়ার গিয়ে একটু চেষ্টা দেখি আমরা কোনো বিক্রেতা পাই কিনা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কর্ণফুলী মার্কেট কমপ্লেক্সে পেঁয়াজ বিক্রেতা মহোদয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, পেঁয়াজের দাম এখন কেমন দেখছেন?
পেঁয়াজের দাম আমরা এটা একশো টাকা বেচতেছি, এটা নব্বই টাকা বেচতেছি।
কিনে বস্তা মনে করো নব্বই টাকা, ঠিক আছে না? গাড়ি ভাড়া আছে এখানে, আরো বস্তা তুলে আরো সবগুলো আছে।
আলুর দাম কেমন হচ্ছে এখন?
আলুর দাম তো বেশি, আলু এটা পাঁচশো টাকা কিনি, গাড়ি ভাড়া আছে, মনে করো লেবার খরচ ওই আড়তের তুলিতে যেটা আছে মনে করো আমরা দুই টাকা পাই না। ছোটো আলু আছে, ছোটো আলু বাইরে এখান থেকে আমরা এক টাকাও পাই না আলু, আলু তো ফায়দা নেই, সত্তর টাকা বেশি, পাঁচষট্টি টাকা কিনি।
হুম হ্যাঁ
মনে হলে ছিল ভাষা ছিল দেখাইতে পারবো আমরা যদি মিথ্যে কথা বলি, ঠিক আছে? এই ছোটো আলুগুলো নিতে চাই না, এগুলো পঞ্চাশ টাকা বেচতে হয়, কোনো এমনি বেচতে
পেঁয়াজের দাম কি এখন কি স্থিতিশীল পরিস্থিতিতে আছে?
দাম পঁচানব্বই মনে করো নব্বই টাকা এরকম, এটা নব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা কিনি, আমি একশো টাকা বেচতেছি, দুই টাকা তো খরচ আছে, গাড়ি ভাড়া এই এটা নব্বই টাকা দিয়ে কিনি।
হুম হুম Thank you so much.
হ্যাঁ ভাইয়া।
দর্শক, আমরা আসলে পেঁয়াজ বিক্রেতার পেঁয়াজ রসুন বিক্রেতার সাথে আসলে কথা বলার চেষ্টা করেছি। এখন যেহেতু শীতকাল প্রায় ঢুকে গিয়েছে, তো পেঁয়াজ পেঁয়াজের দাম আসলে কিছুটা কিছুটা স্থিতিশীল পরিস্থিতিতে আছে তুলনামূলকভাবে অন্যান্য সময়ের তুলনায়। তারপরেও আসলে বিভিন্ন সময় যাতায়াত বিক্রেতাদের তথ্য মধ্যে যাতায়াতের যে ব্যবস্থার কারণে অনেক সময় দামের উঠানামা করে, আসলে কখনো বেড়ে যায় বা হয়তো বা কখনো নেমে যায়। এখন দর্শক আমরা কর্ণফুলী কমপ্লেক্সের মধ্যে অবস্থান করছি। এখন আমরা চেষ্টা করব একটু মাছ বাজারের দিকে যাওয়ার। মাছ বাজার মাছ বাজারের পরিস্থিতি কেমন একটু দেখার চেষ্টা করব। তার মধ্যে যদি কোনো বিক্রেতা কোনো ক্রেতা মহ ক্রেতাদের সাথে যদি দেখা হয়ে যায়, অবশ্যই আমরা ক্রেতাদের থেকে জানার চেষ্টা করব আসলে বাজার পরিস্থিতি তারা কেমন দেখছে। আমরা আপনাদেরকে প্রতি শুক্রবার আসলে আমরা চেষ্টা করি যে চট্টগ্রামের বিভিন্ন বাজারের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি ফেসবুকে পাতায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়। এই এই সেই ঠিক সেই ধারায় আমরা আজকে দ্বিতীয় দ্বিতীয়বারের মতো আমরা আজকে কর্ণফুলী কমপ্লেক্সে অবস্থান করছি। কর্ণফুলী কমপ্লেক্সের যে কর্ণফুলী বাজার, চট্টগ্রাম মুরা মাছ বাজারে অবস্থান করছি। আসলে বেশ দেখতে পাচ্ছি তরতাজা মাছ। তো আসলে সাধারণত সব প্রায় সব জায়গায় দেখা যায় না। ভাইয়া, এই যে বেশ জীবিত মাছ আপনারা রেখেছেন, এই বিষয়টা কি এটা কর্ণফুলী কমপ্লেক্সের যে ঐতিহ্য?
ঐতিহ্য এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের পুরোনো ব্যবসায়িক, সবসময় জীবিত মাছ রাখো, সবসময় আমাদের ঐতিহ্য ব্যবসা এটা। সবসময় জীবিত।
দাম কিরকম আসলে এখন?
মাছের গেতা মাছের দাম হয়তো মোটামুটি আছে, সীমিত আছে। এক কেজি আলু রুই মাছ আপনার তিনশো টাকা, তিনশো বিশ টাকা, দুশো আশি টাকা। আর দুই কেজি আলু রুই মাছ আপনার সাড়ে তিনশো টাকা। বার্মার মাছ হচ্ছে অনেক সরস, দেশি মাছ আমাদের, মেরিনের কামাল সাহেবের মাছ, মেরিন চিপসের মাছ।
আচ্ছা, এখন সবচেয়ে দামি মাছ কি আছে এই বাজারে?
এবার সবচেয়ে দামি মাছ হচ্ছে আপনার সাগরের মাছ, ইলিশ মাছ, কোরাল মাছ, এগুলো লাখ মাছ এগুলো।
আর এই ইলিশ মাছের দাম কিরকম?
ইলিশ মাছ দুই হাজার বাইশশো টাকা। ইলিশ এখন লাস্ট সিজন তো ইলিশ মাছ কম পড়তেছে, ইলিশ মাছ সিজন একদম লাস্ট সিজন।
আচ্ছা, আমরা একটু বিক্রেতা মহোদয়কে আসলে ছেড়ে দিই, যেহেতু এখন একটি বাজারের সময়, সাধারণ মানুষ আসলে ভিড় করছে, সাধারণ মানুষ কিনা কিনছে। তো আমরা একটু দেখি আসলে কিভাবে বেচা বিক্রি বিষয়টি হচ্ছে, বেচা বিক্রি ধারাটি ব্যবস্থাটি আপনাকে দেখাচ্ছি।
আমাদের দেশি, আমাদের দেশি আসেন লাইভ পিস পটিয়া শান্তিরহাট, পটিয়া শান্তিরহাট, দনা দনা দনা,
এই ভাই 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 ভাইটিকে বেশ এনার্জেটিক মনে হচ্ছে।
জাতা জাতা জাতা।
ভাইয়া, বাজার পরিস্থিতি কেমন?
হ্যাঁ বেশি ভাই, আজকে একটু বাজার গরম তো, সেখানে এনার্জিটা একটু বেশি একটু।
বাজার গরম কেন আজকে?
আজকে শুক্রবার না, সপ্তাহে একবার একটু গরম যায় বাজার, সে কারণে।
আচ্ছা, এবার শুক্রবার উপলক্ষে আপনার দোকানে কি কি এসেছে, স্পেশাল কিছু এসেছে কি না?
সব মাছ আসছে, বড় রুই আসছে, সাত আট কেজি হলে কাতাল আসছে, দেখেন বড় বিগ সাইজ, দেখছেন বড় কাতাল, বড় রুই। ধরো ধরো,
আরে বড় সঙ্গে নয় বড়
এটা বড় আছে যে আমি বলতে পারি না তো ভাই। এই তো বড় রুই মাছ, বড় কাতাল, বড় কার্পু, তারপর বড় মাল মাছ, তেলাপিয়া বিগ সাইজ দুই কেজি হলে এক একটা, পাঙ্কাশ, শোল মাছ, সব মাছ আছে আজকে।
দাম কিরকম ভাইয়া?
দাম মোটামুটি আজকের বাজার অনেক মোটামুটি দাম, আগের অনুযায়ী আজকে অনেক বিশ তিরিশ টাকা কম আছে।
আঙ্কেল, একটু যদি সামুদ্রিক মাছের দামের পরিস্থিতি একটু যদি বলতেন,
দাম কমে গেছে অনেক, অনেক দাম কমে গেছে, অনেক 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 দাম কমছে।
কোন কোন মাছের দাম কিরকম,
এই চান্দা মাছের দাম কমছে, ইলিশ মাছের দাম কমছে, মাইটের সুরমার দাম কমছে, সবগুলোর দাম কমছে।
দাম একটু যদি বলতেন সাধারণ দর্শক।
দাম এটা পড়বে সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, এটা পাঁচশো। রূপচান্দা আছে এক হাজার, ইলিশের দাম করছে নয়শো পঞ্চাশ, কোরাল আছে কোরাল পাঁচশো পঞ্চাশ, চান্দা আছে সাড়ে পাঁচশো করে। সবগুলোর দাম কমছে।
এইটা কি দাম কম কমার আসলে কারণটা কি? কারণ সবাই তো আসলে দাম বাড়তির কারণ জানতে চাই।
কমার যে এখন দাম এরা বলতেছে, এরা এরা বলতেছে আর কি।
আপনার থেকে একটু বলি, আপনি একটু যদি বলতেন।
এক মিনিট, এই কথা কয়।
দর্শক, আসলে একদম বাজারের সময় প্রথমে বলেছি আজকে বাজারের একটি সময়, সাধারণ মানুষ আসলে শুক্রবারে যে ছুটির দিন পায় এই সময় আসলে চেষ্টা করে নিজের পরিবারের জন্য কিছু একটা নিয়ে যাওয়ার। আহ আমরা এই মুহূর্তে প্রবেশ একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কর্ণফুলী বাজারে মাংসের দাম আসলে কিরকম হয়ে থাকে। ভাইয়া একটু যদি কথা বলতেন। দর্শক, আমরা আমরা একটু ভিতরে গিয়ে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে মাছের মাংসের দাম পরিস্থিতি কেমন। ভাইয়া দাম কি, কত টাকায় বিক্রি হচ্ছে আসলে খাসির মাংস?
ছাগল মাংস ভাইয়া এগারোশো টাকা ভাইয়া, পোষাতে ভাইয়া দাম বেশি এখন ভাইয়া, পোষাতে পারি না ভাই, পারতেছি না ভাই, পারতেছি না, এগারোশো টাকা পারতেছি না আমরা।
ওঠানো যাচ্ছে না কেন? কেন আসলে বলেন না,
এখন সব অনুষ্ঠান বাড়তি ভাই, চাহিদা বেশি, বেশি চাহিদা।
চাহিদা অনুসারে যোগান দেওয়া যাচ্ছে না, চাহিদা অনুসারে কি যোগান কি দেওয়া?
জি না, পাওয়া যাচ্ছে না ছাগল এখন আগের মতো, খামারিরা করতেছে না।
দর্শক, আসলে আমরা বিক্রেতাদের সাথে কথা বলছি, এখন আসলে চেষ্টা করব ক্রেতা মহলের সাথে কথা বলার যে আসলে বাজার পরিস্থিতি আসলে কেমন আছে। ভাই একটু যদি আঙ্কেল বলতেন যে বাজার পরিস্থিতি কেমন, আপনি নিশ্চয়ই বাজার করে আসছেন, পরিস্থিতি আসলে কেমন দেখছেন বাজারে? আর
বাজারে সবকিছুর দাম তো বেশি, হ্যাঁ এই আর কি, তারপরেও তো চলতে হয়। হ্যাঁ, thank you.
বাজার কোন পণ্যটা হচ্ছে আপনি দেখছেন যে যেটা তুলনামূলক অন্যান্য ইয়ার থেকে দাম বেশি,
কাঁচা তরকারির দাম বেশি।
দাম বেশি। দর্শক, আসলে সাধারণ যে ক্রেতা আছেন বলছে আসলে অন্যান্য সময়ের তুলনায় একটু তুলনামূলক বেশি। আমরা আরো আমরা এখানে বর্তমানে কর্ণফুলী কমপ্লেক্সের মাংসের যে মাংসের বাজার থেকে ফিরে এসে আমরা চেষ্টা করব মুদির বাজারের পরিস্থিতি আসলে আপনাদেরকে দেখানোর। ইতিমধ্যে আমরা এই মুহূর্তে আসলে একটু মুদির দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আসলে এখন বাজার পরিস্থিতি কেমন, মুদির বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি অর্থনৈতিক হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি বেশ একটি খুব সুন্দর একটা উত্তর দিয়েছেন। আসলে উত্তরটা আরেকটু যদি বিশ্লেষণ করে বলা যেত সাধারণ মানুষের
শুনেন, বর্তমান পরিস্থিতি হিসেবে যে দেশের অর্থনৈতিক হিসাবে বর্তমান দ্রব্যমূল্য রেট অনেক ভালোভাবে আছে। কেননা আপনি বলবেন যদি আমাদের এই যেমন দেখেন এই স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরে দেখা গেছে যে বন্যা হয়েছে বা দেশের অর্থনৈতিক বিভিন্ন ধরনের ঘাটতি গেছে, ওগুলার হিসেবে যদি অন্য সরকার থাকতো অনেক ভয়াবহ হতো, কিন্তু এই সরকারের হিসেবে অনেক কিছুই সস্তা হয়েছে, রেটও কমছে। হয়তো দুই একটা জিনিসের প্রোডাক্টের রেট বাড়ছে, এটা স্বাভাবিক, বাড়তে পারে কমতে পারে, কিন্তু সকল রেটে মোটামুটি ভালো আছে। তবে এরকম যদি আমাদের ধারাবাহিকতা থাকে ইনশাল্লাহ দুই এক বছরের মধ্যে অনেক নিয়ন্ত্রণে চলে আসবে বাজার।
এর মধ্যে কোন পণ্যের দাম আগের তুলনায় একটু বেড়েছে বলে আপনার মনে হয় বা দেখছেন?
আমাদের মুদি বাজারের দিক দিয়ে শুধু আমাদের মশলার আইটেম এলাচিটা বেড়েছে, আর নলে এমনি আর চাউলগুলো বেড়েছে, আর নলে সবকিছু মোটামুটি ঠিক আছে।
এগুলো দাম বাড়তি হওয়ার কারণটা কি? এটা কি যোগানের যে বিষয় আছে সেটা?
শুনেন, চাউলের সিজন যখন আসবে অটোমেটিকলি তখন কমে যাবে। আর এরপরে হচ্ছে যে আপনার এলাচির দামটা বলছি, ওটা হচ্ছে আন্তর্জাতিক বাজার, ওটা আন্তর্জাতিক বাজারে যদি বেড়ে যায় বাংলাদেশে বেড়ে যাবে, আন্তর্জাতিক বাজারে যদি কমে কমে যাবে। যখন আন্তর্জাতিক বাজারে চিনির দাম কমে গেছে, এখন দাম কমে গেছে। তেলের বাজার নিয়ে সংকট চলে, তেল দিচ্ছে না কোম্পানি আবার রেট বাড়ানোর জন্য। এখন কে জানি এটা যদি সরকারে বসি যদি মিটমাট করে তখন আমরা তেল পাবারে।
তেল কত টাকা করে বিক্রি হচ্ছে এখন বর্তমানে?
তেল এখন আগের রেট হচ্ছে একশো সাতষট্টি টাকা রেট প্রতি লিটার, ওই হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু কোম্পানিরা তো আমাদেরকে তেল দিচ্ছে না।
একশো সাতষট্টি টাকা করে বিক্রি হচ্ছে।
একশো সাতষট্টি।
আমরা আসলে জানতে পেরেছি তেলের দামটা একটু বাড়তি। এটা কি নতুন দাম না পুরাতন?
জি, ওটা পুরান দামে, নতুন দামে তেলগুলো এখনো মার্কেটে দিচ্ছে না,
নতুন দাম কত টাকা হতে পারে বিক্রি হলে এখনো জানা যায়নি।
ওটা আমরা এখনো জানি না ভাই।
তার মানে শুধু তেলের দামই বাড়তি এখন, আর কোনো কি পণ্যের দাম বাড়তি আছে?
না না, এখন সব কিছুই স্বাভাবিক আছে। যেগুলো মানুষের মধ্যবিত্তি বা গরিব অসহায় মানুষদের রানিং অবস্থা, শুধু চাউল ছাড়া আর নাহলে সবকিছুই স্বাভাবিকভাবে আছে। তবে অন্য ওই সাবেক সরকারের হারে বর্তমান সরকারে অনেক কিছু রেট কারি কমাইছে, অনেক কিছু রেট কমছে। হয়তো সাধারণ মানুষ বুঝতে পারতেছে না যে কি কি কমছে কি বাড়ছে। শুধু চাউলের রেটটা সামান্য কিছু কৃত্রিম সংকটের কারণে একটু চাউলের রেটটা এলোমেলো হয়ে গেছে বাজারটা। তবে যদি এই সিজনে চাউলগুলো ওঠে ইনশাল্লাহ কমে যাবে, এটাই আশা করি।
ধন্যবাদ। আমরা আসলে একজন মুদির দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করেছি, তিনি বেশ একটি বেশ গঠনমূলক উত্তর দিয়েছেন আমাদেরকে যে আসলে বর্তমান পরিস্থিতিতে আসলে অনেকটা বাজার পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, মুদির দোকানিদের মতে আসলে নিয়ন্ত্রণে, তবে কিছুটা তেলের দাম বাড়তি হওয়ায় সাধারণ মানুষের জন্য একটু হলেও একটু হলেও ভোগান্তি পোহাতে হতে পারে। আসলে আমরা এখন আরো কিছু দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা এখন এখন দেখছি কর্ণফুলী কমপ্লেক্সের বাজারে যে বাজার পরিস্থিতি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আমরা Cvoice থেকে এসেছি, একটু আসলে বাজার পরিস্থিতিটা একটু যদি মুদির দোকানদার বাজার পরিস্থিতির ব্যাপারে একটু যদি বলতেন আমাদের,
বাজার পরিস্থিতি বলতে কোন কোন প্রোডাক্টের জন্য চাচ্ছেন আপনি?
মানে ওভারঅল পরিস্থিতিটা আসলে কেমন দেখছেন আর কোন পণ্যের দাম এখন বাড়তি বলে মনে হচ্ছে অন্যান্য সময়ের তুলনায়?
কি ওভারঅল পরিস্থিতি আপনার তেল বাড়তি বলতে চালের চালের বাজারটা একটু বাড়তি। এই আপনার গত এক দুই দেড় মাস ধরে চালের বাজারটা একটু প্রতি বস্তাতে পঞ্চাশ একশো টাকা করে বাড়তি। আর হচ্ছে পেঁয়াজ মোটামুটি আছে, পেঁয়াজ একশো টাকা করে চলতেছে এখন। রসুনের দামটা কমতেছে না, রসুন দুইশো বিশ টাকা করে খুচরা বাজারে বিক্রি করতে হচ্ছে আর কি। আর ওই তেলের সরবরাহটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, বোতলজাত দ্রব্য তেল যেগুলো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সবগুলা কোম্পানির রূপচাঁদা পুষ্টি তীর ওরা অ্যাভেলেবেল করতেছে না এখন।
ওনারা অ্যাভেলেবল করছে না ওরা।
করতেছে না, সে কারণে গিয়ে এখন ক্রেতা বা আমরা বিক্রেতা যারা আছে তাদেরকে হিমশিম খাইতে হচ্ছে আর কি।
এখন বর্তমানে নতুন তেলের দামটা কত করে বিক্রি হচ্ছে? এখন কি আপনারা নতুন যে তেলের যে যোগান ওইটা কি পাচ্ছেন কিনা?
নতুন বলতে এখন পার লিটার এখন নতুন রেটের মালটা আমরা এখনো পাই নাই। আগে পুরাতন যেটা আছে পার লিটার আপনার একশো সাতষট্টি করে বিক্রি বিক্রি করতেছি আর কি এখন।
মানে যেটি আগে দাম আগে যেটি করা আছে করা আছে তার মানে ওভারঅল এমনিতে বাজার পরিস্থিতি কেমন মনে হচ্ছে যে, কারণ পাঁচই আগস্টের পরে দেশের একটা বিশাল পট পটভূমি আসলে পরিবর্তন হয়েছে, সবকিছু আসলে পরিবর্তন হয়েছে, তো এই পরিপ্রেক্ষিতে আপনি কি মনে করেন সাধারণ মানুষের?
আগে যেটা, হ্যাঁ, একশো সাতষট্টি করে, একশো সাতষট্টি করে। বাজার পরিস্থিতি বলতে ক্রেতা কম ভাই, না আগের চেয়ে ব্যবসা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ক্রয় ক্ষমতা একটু কমে গেছে এখন। আগের মতো মানুষ বাজার সাথে একটু কম করতেছে জিনিসপত্রের দামের কারণে বা দেশের পরিস্থিতির কারণে, কখন কোন দিন কি হয় না হয় এটা নিয়ে একটা আতঙ্কে আছে আর কি। সেই কারণে ওভারঅল সব সবগুলো ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন ভালো না।
দর্শক, আমরা আসলে কথা বলার চেষ্টা করেছি একজন মুদির দোকানদারের সাথে। তিনি আসলে বলছেন যে বর্তমানে আসলে গত পাঁচই আগস্টের পরে থেকে আসলে দেশের বিভিন্ন বিদেশের পরিস্থিতি এবং ওভারঅল বিষয়ের কারণে কিছুটা হলেও সাধারণ মানুষের জনজীবন এর ফলে আসলে আগের তুলনায় কিছুটা হলেও সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতা থাকলেও আসলে অনেকে খরচ করছে খুবই হিসেব নিকেশ করে। তো এর ফলে আসলে ব্যবসার ক্ষেত্রে একটি আসলে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখা আপনাদেরকে দেখিয়েছি কর্ণফুলী কমপ্লেক্সের যে বাজার, যে বাজার পরিস্থিতি আসলে কেমন।